এদিকে ফুটবল খেলা হচ্ছে, ঠিক আছে, ফুটবল খেলা আছে, কিন্তু খেলতে খেলতে পানির ভিতর বলটা পড়ে গেছে। একজনে তুলতে গেছে, সাব্বির তুলতে গেছে। এই এখানে রান্না বান্না হচ্ছে আমাদের পিকনিকে। এই যে নদী দেখছেন, এই এটা হচ্ছে পদ্মা নদী, আহ ঈশ্বরদী থানার পদ্মা পাড়ে আমরা আছি। আর আমাদের এই পিকনিকটার আয়োজন হচ্ছে V D S L Ishwardi E P Z Pakshe কর্তৃক আয়োজিত থ্রি সেকশন থেকে এটা করা হয়েছে, ঠিক আছে। এই যে আমাদের এটা এটা আমাদের হানিফ হানিফ ভাই বলছে, হানিফ ভাই, এটা আমাদের হানিফ ভাই। হানিফ ভাই, আপনি ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আপনি এই পিকনিকে এসে আপনি কি অনুভূতি হচ্ছে?
অনেক অনেক ভালো লাগছে। মনে হয় বহুত দিন পরে একটা এনজয় সবাই মিলে।
ওকে, thank you ভাই। এই যে একটা ইয়াং ম্যান এখনো বিয়ে করে নাই, ঠিক আছে। এখানে এখানে রান্না হচ্ছে, ঠিক আছে, এখানে রান্না হচ্ছে। আমাদের সবুজ ভাই, সবুজ ভাই চুলা ধরাচ্ছে, ঠিক আছে। এই যে এই এইটা সরা নিয়ে করো, ঠিক আছে, আগুন তাতে আগুন ধরবে। সবুজ ভাই আগুন ধরালো, ঠিক আছে,
এটি অপচয় করো না, এটি কিন্তু জেনারেটরের তেল কিন্তু।
এ ভাই, নাস্তা দিবেন না আপনারা?
পানি নাস্তা খাবে,
ওই নদীর পানি খাবো নি, কি হয়েছে?
নদীর পানি তুললে।
খুব ভালো। এটা আমাদের টিকটকার সাব্বির, ঠিক আছে। সাব্বির ভাই, এখানে পিকনিকে এসে আপনার কি অনুভূতি হচ্ছে?
একটা ফিল পাচ্ছি অনেক ভালো। এখানে পরিবেশটা দেখান অনেক সুন্দর। আমরা সবাই মিলে এসেছি, বড় বড় ভাই মিলে, অনেক ভালো লাগছে। বাকিটা দেখা যাক, পরে রাতে জানাবো।
আচ্ছা, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, আমরা পরবর্তী আবার আসবো আপনার সাথে।